সকালের এখন প্রথম ডিউটি আমার কি হয়েছে জানো তো? এই যে সাইকেল দুটো বের করা, এইটাই হচ্ছে প্রথম ডিউটি আমার সকালবেলা। ঘুম থেকে উঠে আগে সাইকেল দুটো বের করতেই হবে, তা না হলে ঘরে এক ফোঁটাও জায়গা নেই, এদিক ওদিক হাঁটা চলা আমি একদমই করতে পারি না। তো সেই কারণে ঘুম থেকে উঠে আগে সাইকেল দুটো বের করি। তারপর সেকেন্ড কাজ হচ্ছে আমার বাসন বের করা, কারণ আমরা রাতে করে যেহেতু এই ঘরে খাই তো বাসনগুলো তো বের করতে হবে। মানে মোটামুটি ঘুম থেকে উঠতে উঠতেই আমি আমাদের যে শোয়ার ঘরটা আছে একদমই পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে দেই, কারণ ঘরটা যেহেতু ছোট, হাঁটা চলা করতেও অসুবিধা হয়, ঘরটা ঝাড় দিতে হবে। তো সেই কারণে বাসন বের করি আর সাইকেল দুটো বের করে রাখি। কালকে তো আমি দেরি করে কাপড় জামা মেলে দিই বাইরে, তো দেরি করে মেলে দেওয়ার কারণে জামা কাপড়গুলো শুকোয় না। তো যেই জামা কাপড়গুলো ভিজে আছে আমাদের যে বারান্দার তারে ছিল, তো সেই বারান্দার তার থেকে নিয়ে এখানে রেখে দিলাম। এখানে ওই কিছুক্ষণের জন্যই রোদ ওঠে, বেশিক্ষণ থাকে না, তবে কিছুক্ষণের জন্য রোদ উঠবে তো ওই রোদে শুকিয়ে যাবে।
দেখো আমাদের এই যে ছোট্ট একটা লঙ্কার গাছ, এই লঙ্কার গাছটার মধ্যে দুটো লঙ্কা হয়েছে। একটা লঙ্কা এই যে পেকে গেছে আর একটা এই যে কাঁচা। আর এই লঙ্কার গাছটা আমরা কোথায় লাগিয়েছি সেটাও দেখে দেই, মানে দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে কিন্তু একটা বস্তা, এটা হচ্ছে একটা বস্তা, বস্তার মধ্যে বালু, বালু না সরি, বস্তার মধ্যে আর কি মাটি দিয়ে তারপর গাছটা লাগানো হয়েছে। দেখো লঙ্কা হয়েছে। আর এখানে একটা রেডি করে রেখেছে আমার শাশুড়ি, এখানে হয়তো কোনো কিছু লাগাবেন আর কি। তো যাই হোক, এই যে দেখো লঙ্কার গাছটা আগে আমাদের কলপাড়ে ওখানে ছিল, ওটা আরও খুব বড় ছিল। আর এদিকে এই যে ফুলের গাছটার মধ্যে কত সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। এখানেও একটা ফুল হয়, ওই এই ফুল গাছটার নাম কি আমি জানি না। তো এখানে হচ্ছে একটাই ফুল হয়, এই যে এখানে এই যে হলুদ ফুল একটা হয়, সুন্দর একটা বড় ফুটে থাকে, বেশ ভালো লাগে।
রান্নাঘর আমি এখন ঢুকলাম, আগে ওইদিকের কাজগুলো করে নিলাম, তারপরে রান্নাঘরে ঢুকলাম। আর এখন রান্নাঘরে খুঁজে বেড়াচ্ছি যে কোথায় কি আছে, তো সেই জিনিসগুলো খুঁজে বেড়াচ্ছি মাজার মতো কিছু আছে নাকি, তো ওটাই আর কি রান্নাঘরে খোঁজার জন্য আসলাম। তবে রান্নাঘরে বিশেষ কিছু আমার থাকে না মাজার জন্য, ওই ঘরে যেহেতু খাই সমস্ত বাসন ওই ঘরে নিয়ে যাই, ওই ঘরে আমি রেখে দিই, আর সেই কারণে রান্নাঘরে বিশেষ কিছু আমার থাকে না। যাই হোক, এখন বাইরে চলে যাব। বাইরে এসেই দেখো অনেক বাসন কিন্তু জমে গেছে, এখন বাসনগুলো মেজে নেব। তবে আজকে স্কুল যেহেতু নেই, আজকে স্কুল নেই সেই কারণে আর কি আজকে সকালবেলায় বাসনগুলো মাজছি। আর অন্য অন্য দিন যে স্কুল থাকে সেদিন করে একটু চাপ হয়ে যায় তো সকালবেলাটা করে, তো বেশিরভাগই আমি কিন্তু রাতেই বাসন মেজে রাখি। তো আজকে যেহেতু স্কুল নেই তাই আজকে আমার সকালবেলায় আর কি মাজছি, কারণ আজকে তো কোনো তাড়াহুড়ো নেই। চলো কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। তোমরা অনেকেই আর কি কমেন্ট করেছো নামগুলো নেওয়ার জন্য, তো সেই কারণে ভাবছি দেরি না করে এখন তোমাদের নামগুলো নিয়ে নিবো আর সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো। নিতু খান লিখেছো, আমি পূর্ব বর্ধমান থেকে তোমার ভিডিও দেখি। তো এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পূর্ব বর্ধমান আমি তো যাইও নাই কোনোদিন, সত্যি আমার খুবই ভালো লাগছে যে এত দূর থেকেও আমার ভিডিও অনেকেই দেখে আর কি। তো অনেক অনেক ভালোবাসা নিও আমার তরফ থেকে।
আর পরের কমেন্টটি হচ্ছে, আমি বীরভূম জেলা থেকে নীলিমা, তোমার ভিডিও আমি অনেক আগের থেকেই দেখি, তবে কমেন্ট করা হয় না, আজকে কমেন্টটা করলাম, আমার নামটা নিও। এই যে তোমার নামটা নিয়ে নিলাম নীলিমা, অনেক অনেক ভালোবাসা নিও আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে ত্রিপুরা থেকে সবিতা, বলেছো দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি ডেইলি তোমার ভিডিও দেখি। তো অনেক অনেক ভালোবাসা নিও আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এবারে চলে আসলাম আমার পরের কাজে। পরের কাজটি হচ্ছে বাসন মাজার পর পরের কাজটি হচ্ছে আমার এই যে আমার যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাটির ঘরটার যে সামনটা আছে সেখানে অনেক হাঁটা চলা হয়, প্রত্যেক দিন সাইকেল রাখা হয়, চেয়ার রাখা হয়, বস্তা পেতে প্রত্যেক দিন খাওয়া হয়। তো সেই কারণে যেহেতু অনেক হাঁটা চলা প্রত্যেক দিন হতেই থাকে এখানে, তাই তাড়াতাড়ি কিন্তু জায়গাটা নোংরাও হতে থাকে। তো সেই কারণে দেখো অনেকগুলো আমি মাটি নিয়ে এসেছি, আর মাটিগুলো নিয়ে এসে কিন্তু আমি মাটি দিয়ে ভালো করে আমাদের এই শোয়ার ঘরটা লেপে নেব। তবে বারান্দা কিন্তু লেপবো না, বারান্দা লেপা আছে, পরশু নাকি আমি কবে লেপেছিলাম মানে ঠিক মনে নেই, তবে বারান্দা আমার খুব ভালো আছে, এখনো পরিষ্কার আছে, সেই কারণে বারান্দা লেপবো না, শুধু আমাদের এই ঘরটা লেপবো। আর রান্নাঘরের উনুনটা একটু কেমন হয়ে গেছে, রান্নাঘরের উনুনটা লেপবো। সমস্ত বাড়ির লেপা না একেবারে সম্ভব হয় না, সেই কারণে আমি যেদিন করে সময় পাই কিছু কিছু করে লেপে রাখি, কারণ একই দিনে সম্ভব না। লেপা মোছা করতে তো অনেকটাই সময় লাগে, আর এখানেই সব সময় আমার এখানে দিলে হবে না, কারণ অন্য অন্য জায়গায় আরও অন্য অন্য কাজ আছে আমার রয়েছে আর কি বাড়িতে, তো সেই কারণে একই দিনে সম্ভব না পুরো বাড়িটা লেপা। তো কিছুদিন পর পর হচ্ছে আমি বারান্দা লেপি বা রান্নাঘরটা একদিন লেপি বা ঘরগুলো শোয়ার ঘরগুলো লেপি, তো এইভাবেই আর কি লেপা মোছা করে থাকি। যেদিন করে বাচ্চাগুলো ছুটি থাকে স্কুলে, সেদিন আমার মনে হয় যে আমারই বোধহয় আর কি অফিসের বা কোনো কাজ করি বাইরে, সেখানকার আর কি ছুটি আছে, তো সেদিন করে আমার কাজগুলো না বেশি বাড়ে। আর আমি জানি না সেদিন করে আমার করতে ইচ্ছে করে, কারণ সকালবেলাটায় কিন্তু দেখবে তোমরা কাজের এনার্জিটা থাকে, সকালবেলায় যা যা কাজ সকালবেলায় করে নিলে কিন্তু ভালো লাগে, ওই দেরি হলে কিন্তু ভালো লাগে না। তো যেদিন করে আর কি স্কুল ছুটি থাকে সেদিন করে মনে হয় আমারই বোধহয় অফিসে ছুটি আছে, তো আজকে পুরো বাড়িটা ভালো করে যেখানে যেখানে আমি কাজ করি না প্রত্যেকদিন সেই কাজগুলো করে রাখবো, বাড়িটা অন্যরকম করে আর কি গুছাবো।
আজকে আমি আলু সেদ্ধ ভাত রান্না করব গ্যাসের মধ্যেই। আলু সেদ্ধ আর হচ্ছে ওই ডাল আছে, গ্যাসের কেলার ডাল আর কি, তো ডালটা হচ্ছে আমি বড়া করব আর আলু সেদ্ধ ভাত। আর আলু শুধু সেদ্ধ নয়, আলুটা একটু কড়াইয়ের মধ্যে একটু চোকা বানিয়ে নেব, শুধু দুপুরের খাবারটা আর কি এরকম করে খেয়ে নেব আমরা, পরে রাতে অন্য কিছু বানিয়ে খেয়ে নেব। আর দেখি বিকেলবেলা বাজার যেতে পারি, কারণ বাজার সমস্ত শেষ হয়ে গেছে সমস্ত কিছু, এর বাবা আস্তে আস্তে সোমবারে আসবে, তো সেই কারণে।
এইদিকে খেসারি কালারের একটু ডাল ছিল, তো সেই ডালটা ভাবছি যে বড়া বানাবো। অনেক দিন ধরে না বড়া খাই না, তবে প্রীতমের বাবা সেদিন বলছিল যে অনেকদিন ধরে বড়া করো না তুমি, আজকে বড়া বানাও। তো আজকে তো ও বাড়িতে নেই, আমার আজকে খেতে ইচ্ছে করছে বড়া। তো যেহেতু ডালগুলো আছে তাই ভাবলাম একটুখানি ভিজিয়ে রাখি। তো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই যে মিক্সারে মিক্স করে আনবো আর কি। তো মিক্সারে এখন করি, আগে তো শিলবাটাতে আমি বাটতাম, তবে এখন মিক্সারটা হওয়াতে বেশ সুবিধা হয়েছে, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর শিলবাটাতে কি বেশিক্ষণ সময় লাগে, আর মিক্সারটা তাড়াতাড়ি হয়ে যায়। এখানে 3টে লঙ্কা দিয়েছিলাম, আর পেঁয়াজটা আজকে ঘরে ছিল না, তো পেঁয়াজ কুচি কুচি করে দিলে আরও বেশ ভালো লাগতো। তো যেহেতু পেঁয়াজ ছিল না, আমি পেঁয়াজ ছাড়াই আর কি এমনিতেই করে নিচ্ছি। লঙ্কা দিয়েছি 3টে, আর লবণ হলুদ তো দিয়েছি। তো এরকম করে আর কি বড়াটা করে নিচ্ছি। এইদিকে কিন্তু অনেকটাই বেলা হয়েছে। আজকে যেহেতু প্রীতমের বাবা বাড়িতে নেই তাই কিন্তু আমি সেদ্ধ ভাত করছি, নাহলে ও বাড়িতে থাকলে কিন্তু ও সিদ্ধ ভাত খেত না দিনের বেলা। তো আমরাই আমরাই খাবো। আর বাচ্চাগুলো তো সিদ্ধ ভাতই ভালো পায় ওরা, কারণ তরকারিতে ঝাল হয় তো খেতে চায় না। তো সেই কারণে একলা একলাই যেহেতু, তাই সিদ্ধ ভাতও আমার চলবে, কোনো ব্যাপার না। তবে ও থাকলে আর কি মানে হতো না, সিদ্ধ ভাত খেতে চাইতো না।
ওই তুই স্নান করবি প্রীতি? এই তাড়াতাড়ি স্নান কর, 12:30 বাজে, এখনো স্নান করে নাও। 12:30। একটার দিকে স্নান করলে হবে না, অত দেরি, ঠান্ডার দিন এখন। আমার রান্না বান্নাও শেষ, বড়াটা হলেই শেষ। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এখন আমরা একটু যাচ্ছি রাসমেলায়। হঠাৎ করে প্রোগ্রাম, রাসমেলাতে আর কি যাব আমরা। হঠাৎই প্রোগ্রাম, ভেবেছিলাম ওর বাবা আসবে তখন যাব, কিন্তু বাচ্চাগুলো যাইতে যাচ্ছে আর কি অনেকক্ষণ ধরেই ঘ্যান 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 করছে, তাই জন্য আর কি এই যে খ্যাতবাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, জমি দিয়ে আর কি, ধানবাড়ির রাস্তা দিয়ে। এই যে দেখো ওরা তিনজনে সামনে আর আমি একা পিছনে। এই ডাবড়ি বাড়ির রাস্তা দিয়ে যায়। উফ, কি আরো উপরে বাস, রাস্তা বন্ধ করে দিছে পুরা তার কাটা দিয়া। কি তার কাটা দিছে?
তাড়াতাড়ি যাবে, শর্টকাট খুঁজছিল, তাই দেখো এই অবস্থা। এখন তো ধান বাড়ি, এখন জায়গায় জায়গায় ধান লাগানো হয়েছে, যেহেতু ধান উঠেছে তো জায়গায় জায়গায় বড় বড় কিন্তু উঁচুতে কিন্তু বাঁশ দেওয়া, তার কাটা দিয়ে কিন্তু সমস্ত জমি কিন্তু ঘেরা সবারই। তো এই দিক দিয়ে আমাকে নিয়ে এসেছে শাশুড়ি, বলেছে তাড়াতাড়ি হবে এইদিকে, এইদিকে চলো। আর এসে এই পাল্লাত পড়েছি আমরা। তো যাই হোক, ধান বাড়ি ক্ষেত পার হয়ে গেছে, আর এখন একটুখানি পর আর কি এগোলে রাস্তায় উঠে পড়বো আমরা।
কোচবিহারে আসতেই মেন রোডে এত ভিড় কি আর বলবো, মানে এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপর একটুখানি করে চলছিল, ফির আবার দাঁড়িয়েছিলাম, গাড়িতে আর কি বসেছিলাম, ফির আবার চলছিল, মানে এত জাম রাস্তাঘাট কি আর বলবো। এখন যেহেতু রাসমেলা চলছে তো এখন না গাড়িতেও খুব ভিড়, মানে জায়গা পাওয়া যায় না, সিট পাওয়া যায় না। আর রাসমেলা তোমরা দেখতেই পারছো দিনের বেলায় যা ভিড়।
এখন এই যে ভিড়, সেই ভিড়। কিরে বন্ধ কা গেট? ও গেট।
আর আমরা না মদনমোহন বাড়িতে না ঢুকতে পারিনি, এত ভিড় ছিল কি আর বলবো। লাইন এত লম্বা লাইন, ঢুকতে ঢুকতে মনে হয় আমাদের সন্ধ্যা 7টা 7:30 বেজে যাবে। তো সেই কারণে বাচ্চা নিয়ে যেহেতু এসেছি আর ওর বাবাও যেহেতু সাথে নেই, তো সেই কারণে মদনমোহন বাড়িতে আমরা ঢুকিনি, এদিকে সোজা মেলার মাঠে চলে এসেছি। আর এই যে জলপরি, জলপরি ভিডিও দেখতে দেখতে কি আর বলবো, একদম পুরো ভাইরাল জলপরি। এবার রাসমেলায় আকর্ষণীয় কিন্তু এই যে জলপরি, এটাই কিন্তু সব থেকে ট্রেন্ডিং এ চলছে। আর নাকের দোলাটা আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে ঘুরবে ঘুরবে একটু দেখি, তবে লোক যেহেতু হয়নি তাই নাকের দোলা ঘুরছিল না, ওখানেই দাঁড়িয়েছিল। তো একটুখানি দেখার পর কিন্তু আমরা অন্য সাইডে চলে যাই, জামা কাপড়ের দিকে চলে যাই। আর জামা কাপড়ের ওইদিকে এসেই মানে কি আর বলবো, এখানে এত ভিড় ছিল কিছুক্ষণ আগে না, খুব ভিড় ছিল, ঢোকাই যাচ্ছিল না। তো একটু ফাঁকা পেতেই আমরা ঢুকে পড়েছি। আর এখানে হচ্ছে কোট, এখানে ভ্যারাইটিস দামের বলতে এই যে নিচের এই সবগুলো যে পড়ে আছে এগুলো 300 টাকা করে কোট, আর 100 টাকা করে আর কি সোয়েটারও আছে। আর আমি 100 টাকা দিয়ে সোয়েটার নিয়েছি, তোমাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো। প্রীতম প্রীতিও সোয়েটার নিয়েছে। আর লাস্টে এখন ঘোরাফেরা করে আমরা এখন রোল একটা করে খেয়ে নিচ্ছি। তো শাশুড়ি মা যেহেতু খাবেন না তাই আমরা তিনজনে একটা করে রোল নিয়ে নিয়েছি। তো রোল খেয়ে হচ্ছে বাড়িতে কিন্তু চলে যাব। আজকের মেলা ঘোরা হয়ে গেছে, জানি না প্রীতমের বাবা নিয়ে আসবে কি না, যেহেতু ও কাজে গেছে, কাজের থেকে আসুক তারপরে দেখা যাবে। তো টাটা।